আল্লাহর বিচারটা কি কিয়ামতে কি হবে ওইটা তো রয়েই গেছে। দুনিয়ার বিচার দেখেন, যেই আদালতে যেই ট্রাইব্যুনালে মিথ্যা নাটক মঞ্চায়ন করে বিচারক হলো ভিলেন, আর এই ভিলেনের কিছু সহযোগী সন্ত্রাসীরা মিলে নিরহ নিরপরাধ মানুষগুলোকে ফাঁসির অর্ডার দিয়েছ। আজকে সেই ট্রাইব্যুনালেই মানবতা বিরোধী অপরাধে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তিনি বলেছেন আল্লামা সাইদিকে ফাঁসি দিয়েছে সম্পূর্ণ মিথ্যা গ্রাউন্ডের উপরে। আমার কাছে বাস্তব একটা মিথ্যাও বলা লাগবে না, মিথ্যার পথে হাঁটা লাগবে না, মিথ্যা প্রচার করা লাগবে না। আমার হাতে এখন যে দলিল এসে পৌঁছাইছে তা দিয়া শেখ হাসিনারে কম করে হলে এক হাজার বার ফাঁসি দেওয়া যায়। সত্য দিয়ে না মিথ্যা দিয়ে? আর আগেরটা হয়েছিল কি দিয়া? যেই ট্রাইব্যুনালে তুমি একজন মানুষকে মিথ্যা ফাঁসির অর্ডার দিয়েছিলে, আজকে তোমার গড়া সেই ট্রাইব্যুনালে তোমার বিরুদ্ধে এমন অভিযোগ এসেছে, প্রসিকিউটর বলেছেন এক বিন্দু মিথ্যার আশ্রয় যদি না নেওয়া হয় সত্য দিয়া মামলা চলে না। মিথ্যা লাগে, মিথ্যা ছাড়াও যদি তার বিরুদ্ধে এই দলিলের আলোকে লড়া যায়, তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামক সেই তথাকথিত বিচারালয়ে কতবার ফাঁসি হওয়া সম্ভব? এরপর আল্লাহু আকবার বলবেন না? একটু রাতের বেলায় শুধু ঘুমাইয়েন না, ঘুমাতে যাওয়ার আগে একটু চিন্তা করিয়েন। আরশে আজিমের ফয়সালা কি কঠিন ফয়সালা, আরশে আজিমের বিচার কি কঠিন বিচার। আপনাদের এই ওলি আল্লাহর পদভারে ধন্য, আলেম ওলামাদের কদমে ধন্য, বিশিষ্ট বড় বড় বুজুর্গ আল্লাহর ওলি বাইতুশ শরফের শাহ আব্দুল জব্বার নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, সুনতির আল্লাহ রাসূলের এক আশেক, এক মজজুবি হালাতের আশেক পাগল সুনতির শাহ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে অনেক আল্লাহর ওলিদের পায়ের ভারে এই জমিন ধন্য। আপনাদের এখানে এমন এক স্বৈরাচারী, এক ডিক্টেটর, এক জালিম আপনাদের ঘাড়ে এমপি হিসাবে চেপে বসেছিল। দীর্ঘ পনেরোটি বছর আমাদের জবান বন্ধ করে রেখেছে, এই এলাকায় আমাদেরকে আসতে দেয়নি। আজকে আল্লাহ তাআলা সেই জমিনে এনেছে, তবে কারো ভিসা লাগে নাই, ভিসা ছাড়াই আসছে।
এই ফয়সালাগুলো কার? আল্লাহ তাআলার আরশে আজিমের ফয়সালা, আল্লাহ তাআলার আরশে আজিমের ফয়সালা। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল। আল্লাহ বিচার নাই, বিচার আছে।